তাহলে কি বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েই ফেললো যে মহাসড়কে মোটরসাইকেলের গতি ৩০ কিলোমিটার এবং বড় যানবাহনের গতি ৮০ কিলোমিটার? তাহলে কি ভাবছেন বেশি সিসির মোটরসাইকেলের মালিকগুলা তারা কি আর কখনোই ৩০ কিলোমিটারের উপরে গাড়ি চালাতে পারবে না? এত সুন্দর স্মার্ট বাইকগুলোর বিরুদ্ধে সরক মন্ত্রনালয় এই কি ধরনের উদ্ভুত সিদ্ধান্ত নিল? এখনো পর্যন্ত জানা যায়নি বাইক রাইডাররা কি সিদ্ধান্ত গ্রহণ করছে। এই আইন কি রেসিং বাইকের উপরে কি বলবৎ থাকবে? ৩০ কিলোমিটার গতির বাইকের পিছনে তারা তো আর চড়বে না, তাহলে এখন এই চিংড়িদের অবস্থা কি হবে? এত গতি আর দিও না বাবা। বাংলাদেশ সরকারের এই ধরনের সিদ্ধান্তের জন্য ইন্ডিয়া সরকার কি রপ্তানির উপর কোনো প্রভাব পড়বে? এখন কি তাহলে সে আফ্রিকান সিস্টেম অবলম্বন করবে? আফ্রিকান সিস্টেম অবলম্বন করলে কোনো তেল পেট্রোল কোনো কিছু লাগবে না। তাহলে এখন আমরা আফ্রিকান ইঞ্জিনিয়ার আমদানি করব। কি ভাবছেন বাংলাদেশ শোরুম মালিকগুলা? এই ধরনের ড্রাইভারের জন্য বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে মহাসড়কে মোটরসাইকেলের গতি হবে ৩০ কিলোমিটার। কিছুদিন পরে কি আবার নতুন কোনো সিদ্ধান্ত আসতে পারে সড়ক পরিবহন মন্ত্রণালয় থেকে, না?
কি এই আইন এখন পর্যন্ত বলবৎ করা হবে?